রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। আজকে মা সারদা মায়ের যে গল্পটি বলবো সেটি হচ্ছে বৃন্দাবনে মা যখন বৃন্দাবনে গেছিলেন তখনকার কথা। এরপর মা বরাবর এই বেশেই থাকতেন। নিজের চোখে দেখলেন ঠাকুর রয়েছেন, কাজেই নিজেকে আর বিধবা ভাবেন কি করে। শুধু এইবারেই নয়, এরপর ঠাকুর আরও বহুবার মাকে দেখা দিয়েছেন। পাঁচ দিন পর ভক্তেরা মাকে কাশীপুরে নিয়ে বলরাম মন্দিরে বলরাম বাবুর বাড়ি নিয়ে এলেন। ভুল বললাম এখানটা, বলরাম মন্দির না, বলরাম বাবুর বাড়িতে নিয়ে এলেন। সেখানে আট দিন থাকার পর ঠাকুরের কয়েকজন স্ত্রী ভক্ত এবং লাট্টু মহারাজ, যোগিনী মহারাজ প্রভৃতির সঙ্গে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের তিরিশে আগস্ট মা তীর্থযাত্রা করেন। বৈদ্যনাথ, কাশী ও অযোধ্যা থেকে অযোধ্যা হয়ে বৃন্দাবনে আসেন। বৃন্দাবনে প্রায় এক বছর ছিলেন। কাশীতে বিশ্বনাথের আরতি দর্শনের সময় ঠাকুর আবার মা তাকে দেখে তাকে দেখা দেন এবং হাত ধরে সেখান থেকে তার বাসায় পৌঁছে নিয়ে যান। বৃন্দাবনের পথে মা আবার ঠাকুরকে দেখেন। ট্রেনে যাবার সময় জানলায় হাত রেখে শুয়েছিলেন। হাত ঠাকুরের হাতে ঠাকুরের সোনার ইষ্ট কবচটি পরা ছিল। হঠাৎ দেখেন ঠাকুর জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, দেখো কবচটি যেন না হারায়। মা তখনই সেটা খুলে বাক্সে রেখে দিলেন। ঠাকুরের দেহত্যাগের চার পাঁচ দিন আগে মা সেটি পেয়েছিলেন। তখন থেকেই নিজের হাতে পরতেন। ঠাকুরকে বহুবার দেখলেন। তবু মা বৃন্দাবনে এসে বিহর বিরোহিণী রাধার মতো ব্যাকুল হয়ে কাঁদতেন। পরে ঠাকুর আবার দেখা দিলেন, বললেন, হ্যাঁ গো, তোমরা এত কাঁদছো কেন? এই তো আমি রয়েছি রয়েছি গেছি কোথায়? এই যেমন এ ঘর আর ও ঘর। কি সুন্দর কথা, এই যেমন এ ঘর আর ও ঘর। এরপর মা আনন্দে বালিকার মতো মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াতেন। এই সময় বৃন্দাবনে মা বলেছিলেন, আমি রাধা। মন্দিরে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন, কারো যেন দোষ নিয় দোষ না দেখি, কারোর যেন দোষ না দেখি। মা সবসময় বলতেন, দোষ নিজের দেখো, দোষ কারোর দেখো না। এটা মায়ের মানে মূল কথাই ছিলেন। বৃন্দাবন পথে হাতটি জানলায় কহেন কবচ, যে শুনে যে শুনে সারদা খুলে চলছে ট্রেন ট্রেন তাতে কবচ বাঁধা তায়, ও হাতে বাঁধা আছে পেটিকা মাঝে পেটিকা মাঝে তুলে। সারদা রেখেছেন, ঠাকুর দেখা দেন, চুরি যে যাবে এটি রাখিয়া দেন সেটি। এটা হচ্ছে মানে এই যে লাস্টে যেগুলো বলছি এগুলো হচ্ছে গল্পের শেষে একটু করে মানে সারদা মায়ের কথা এগুলো ছন্দে ছন্দে লেখা রয়েছে। আমি সেটাও বাদ দিচ্ছি না, সেটাও আমি পড়ে তোমাদের শোনাচ্ছি যাতে তোমাদের ভালো লাগে। আজ এই পর্যন্ত, বৃন্দাবনের কাহিনীটি এই পর্যন্ত। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর শুনতে থাকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।